এই কাতার শহরে কত হাজার হাজার মানুষরে যে দালালে ছয় নয় কই আনছে, আনার পরে এখন দেখেন মানুষগুলা শুধুমাত্র প্রফেশনের কারণে চইল্লা যাইতাছে গা। কারণ তাদের গুলো অনেক স্বপ্ন আছিল, কাতার আইছে অনেক টাকা কামাইবো, ভবিষ্যতে অনেক কিছু করব, কিন্তু সারা নষ্ট করছে কেডায়? এই যে দালালের ঘরে দালালরা। দালালরা যদি মনে করেন যে যেই প্রফেশনে আছে, এই প্রফেশনে যদি তাদেরকে কাম দিতে পারতো, তয় তারা তাদেরকে আর দেশে পাঠাইতো না। এই দালালগুলা যদি মনে করেন তাদের প্রফেশনগুলা ঠিক করতে পারতো, তাহলে ওই লোকের জীবনে এরকম সমস্যা মুখে পড়তে হইতো না। তো দালাল যেগুলো আছে, এগুলা তো মনে করেন যে কোনো বুক পিঠ নাই, তারা রয়েছে টাকার দরকার, তারা টাকা পাইলে তারা সব কিছু করে দিতে পারবো। তো আমার কথাগুলো হয়তো বা অনেকের কাছে ভালো লাগবো না, অনেকে আমার কথাগুলা ভালোভাবে নিব না। তো দেখেন, ভালোভাবে নেন বা না নেন, যেটা বাস্তব ঘটনা, যেটা বাস্তব হইতাছে, ওইটা নিয়ে আমি কথা বলতাছি। এখন আপনারা আমারে যে যেরকম ভাবেন ভাবতে পারেন, এটা হইছে আপনাগো ব্যক্তিগত বিষয়, ঠিক আছে? কারণ আমি গেছে কালকে যখন একটা ভিডিও দেখলাম যে এয়ারপোর্টের মাঝে প্লেনে বইয়া তারপরে যে ভিডিওটা বানাইছে, লোকটা অনেক কান্না করতেছে যে, "ভাই, আমি পুরান মানুষ, আমি মাত্র 20 দিন হইছে আইছি, আসার পরে দে আমার সাথে এরকম এরকম হইছে, এমনকি আমারে দেশে পাঠায় দিতেছে।" এই জিনিসগুলা দেখে ভাই অনেক খারাপ লাগছে, এই জিনিসগুলা দেখে অনেক খারাপ লাগছে। কারণ কি, এই যে লোকটা আইছে মাত্র 20 দিন, এই 20 দিনে ওই লোকটা কি করতে পারছে? কিছুই তো করতে পারে নাই, কিন্তু তারপরও তারে চলে যাইতে হইছে। কারণ কি, তার এই জায়গায় সমস্যা আছে এই কারণে। তে এই সমস্যাটা তো মনে করেন যে সমাধান করার দরকার ছিল যারা তাদেরকে আনছে, যারা তাদেরকে আনছে। তো দালালের মাধ্যমে আইছে, দালালে আনছে, কিন্তু দালালে এই কাজটা কইরে দিতে পারে নাই। যদি দালাল এই কাজটা ঠিকঠাক করে দিত, তো হয়তো আজকা এই লোকটা আমাদের মতন কাতারে থাকতো, এমনকি কাজ কাম করতো। বুঝতে পারছেন? একজন মানুষে শুধু শুধু কাউরে কথা শোনায় না, কি দালালের বিষয়ে শুধু শুধু কোনো মানুষে ভিডিও বানায় না, কি দালালদেরকে নিয়ে কেউ এমনিতে কোনো কথা বলে না। দালালে এগুলা কাজ করে, তাই মনে করেন যে অনেকে অনেক ধরনের কথা কয়, অনেক ধরনের ভিডিও বানা, ঠিক আছে?